যদি এই ধরনের সমস্যা দেখা যায় যে দুটি বুট অপশন শো করছে, তাহলে উপরটিতে ক্লিক করে আপনার কম্পিউটারটি রান করাবেন। এরপর উইন্ডোজ আর কি প্রেস করবেন এবং রানে টাইপ করবেন এমএস কনফিগ এবং এন্টার বা ওকে প্রেস করবেন। এরপর দু নম্বর অপশনটায় ক্লিক করবেন। আবার নিচে আছে উইন্ডোজ টেন, এই অপশনটায় ক্লিক করে বাঁদিকে ডিলিটে ক্লিক করবেন। এরপর অ্যাপ্লাই ওকে করে দেবেন এবং কম্পিউটারটি একবার রিস্টার্ট করবেন এবং এর ফলে আপনার এই সমস্যাটি সলভ হয়ে যাবে। এই ভিডিওটা কাজে লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।